আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কি নিয়ে কথা বলবো আশা করি থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে কিভাবে ফেসবুকের নাম পরিবর্তন করবেন। তো আমরা অনেক সময় ফেসবুক আইডি ব্যবহার করি, আমাদের নামটা পরিবর্তন করার প্রয়োজন হয়। তো আমরা আগের নিয়মে ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে গেলে পরিবর্তন করতে পারি না, কারণ ফেসবুক কমিউনিটি থেকে তাদের সিস্টেম চেঞ্জ করে প্রতিনিয়ত আপডেটের মাধ্যমে। তো আমরা আগের মাধ্যমে যদি ফেসবুকের আইডি নাম পরিবর্তন করতে চাই পারি না, সিস্টেম চেঞ্জ করে ফেলছে। তো আজকে আমি দেখিয়ে দিব দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে, একদম আপডেট নিয়মে কীভাবে আপনাদের ফেসবুকের নাম পরিবর্তন করবেন খুব সহজ পদ্ধতিতে। তো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ফেসবুকে। তো দেখানো নিয়ম ফলো করলে অবশ্যই পারবেন। তো ফেসবুকে ঢোকার পর আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তো আমি আমি থ্রি ডট মধ্যে ক্লিক করতেছি। ক্লিক করার পর একটু উপরে যাবেন, যাওয়ার পর একটু উপরে যাওয়ার পর দেখবেন সেটিংস। তো বন্ধুগণ, আশা করি দেখতে পাচ্ছেন এখানে সেটিংস দেখতে পাচ্ছেন, এই সেটিংসে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন একটা অ্যাকাউন্ট সেন্টার নামে চারটা অপশন, এই যে দেখতে পাচ্ছেন এই যে চারটা অপশন, এখানে চাপ দিবেন। তো আমি এখানে চাপ দিতেছি। এখানে চাপ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলে যে নামটা সেটা শো করতেছে। তো শো করার পাশাপাশি আপনারা এই যে এখানে একটা চাপ দিবেন, মানে এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আবার একটা কি করতে হবে, এখানে আইকনে ক্লিক করতে হবে। তো এখানে আবার আইকনে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে আইকনে ক্লিক করার পর সর্বপ্রথম দেখতে পাচ্ছেন নেম, এই যে দর্শক, এই যে নেম, এখানে আইকনে ক্লিক করবেন। দর্শক, এখানে আইকনে নেম করা ক্লিক করার পর সর্বপ্রথম এখানে দেখেন অপশন আছে এখানে নাম চেঞ্জ করার। এই যে এখানে ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেম। আপনার নামটা যদি বড় হয় আপনি এখানেও দিতে পারবেন, এখানে দিতে পারবেন, এখানে দিতে পারবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ। তো আমি রিভিউ এবং চেঞ্জে ক্লিক করতেছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে নাম শো করতেছে। তো লাস্ট হলো সেভ চেঞ্জ, এই যে তো আমি সেভ চেঞ্জ করলেই আমার নামটা পরিবর্তন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার নামটা পরিবর্তন হয়েছে, নেম আপডেট সাকসেসফুলি। তো বন্ধুরা, আপনারা এভাবেই ফেসবুকের নতুন নিয়মে আপনাদের নামটা পরিবর্তন করতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো। আর অবশ্যই আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ, ধন্যবাদ সবাইকে। জাযাকাল্লাহু খাইরান।